শুরুতেই বলেছিলাম আজকে কমিশনের কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার দু হাজার তেইশ থেকে চব্বিশ আমরা প্রদান করব এবং এরপর পুঁজিবাজারে কর্মরত বাজার মধ্যস্থতাকারীদের জন্য স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পুরস্কার দু হাজার তেইশ। আমরা পুরস্কার প্রদান পর্ব শুরু করছি, আর পুরস্কার হাতে তুলে দেবেন যারা, সম্মানিত অতিথিদেরকে এই মুহূর্তে সময় হয়েছে মঞ্চে ডেকে নেবার। আমি মঞ্চে আসতে বিনীত অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্পিকারকে মঞ্চে আসবার জন্য, এবং একই সাথে মঞ্চে আসবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মিস ওয়াসিকা আয়শা খান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী অর্থ মন্ত্রণালয়। আসবেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ আব্দুর রহমান খান এফসিএমএ। অনুষ্ঠান সভাপতি বাংলাদেশ Securities Exchange and Securities and Exchange কমিশনের মাননীয় চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়াতুল ইসলাম, এবং একই সাথে মঞ্চে আসবেন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার বৃন্দ জনাব শেখ শামসুদ্দিন আহমদ, জনাব মোহাম্মদ আব্দুল হালিম, ডক্টর রুমানা ইসলাম ও doctor A T M Tariquzzaman. Please welcome all of you. সম্মানিত অতিথিবৃন্দ সবাই চলে এসেছেন মঞ্চে, আমরা সরাসরি চলে যাচ্ছি পুরস্কার প্রদান পর্বে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্মকর্তা এবং কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার দু হাজার বাইশ থেকে তেইশ। আমরা প্রথমে এই ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করব এবং দু হাজার বাইশ থেকে তেইশ সালের জন্য আমরা তিনটি ক্যাটাগরি নির্ধারণ করেছি। সেগুলো হলো ক্যাটাগরি ক, যেটি দ্বিতীয় গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত, ক্যাটাগরি খ দশম গ্রেড থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত এবং ক্যাটাগরি গ সতেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত। আমি বিজয়ীদের নাম ঘোষণার সাথে সাথে মঞ্চে এসে সনদ গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। প্রথমেই ঘোষণা করব সতেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে বিজয়ীর নাম। এই ক্যাটাগরিতে যিনি বিজয়ী হয়েছেন তার নামটি হলো জনাব মোহাম্মদ সুজন আলম, অফিস সহায়ক। জনাব মোহাম্মদ সুজন আলমকে অভিনন্দন, একটা জোরে করতালি প্রত্যাশা করছি তার জন্য এবং অনুরোধ করছি মঞ্চে চলে আসতে প্লিজ। ধন্যবাদ। আপনাকে অনুরোধ করব মঞ্চের এক পাশে আমাদের সাথে কিছুক্ষণ অপেক্ষা করবার জন্য, আমরা পরে একসাথে একটা গ্রুপ ফটো তুলতে চাই। এবারে দশম গ্রেড থেকে ষোলোতম গ্রেড ক্যাটাগরিতে বিজয়ী নাম ঘোষণা করছি। এই ক্যাটাগরিতে বিজয়ী হয়েছেন জনাব সমীর ঘোষ, ব্যক্তিগত কর্মকর্তা। সমীর সমীর ঘোষ অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য এবং তার জন্য একটা করতালি প্লিজ সবার কাছ থেকে। অভিনন্দন জনাব সমীর ঘোষ।
ধন্যবাদ। এবং সবশেষে ঘোষণা করছি দ্বিতীয় গ্রেড থেকে নবম গ্রেড ক্যাটাগরিতে বিজয়ীর নাম এবং নামটি হলো জনাব মোহাম্মদ রকিবুর রহমান, অতিরিক্ত পরিচালক। প্লিজ welcome, একটু জোরে করতালি প্রত্যাশা করছি সবার কাছ থেকে। পুরস্কার গ্রহণ করছেন জনাব মোহাম্মদ রকিবুর রহমান, অতিরিক্ত পরিচালক। অভিনন্দন। এই পর্যায়ে শুদ্ধাচার পুরস্কার দু হাজার বাইশ থেকে তেইশ প্রাপ্ত সকলকে অনুরোধ করছি একটি অফিসিয়াল ফটোশুটে অংশগ্রহণ করতে। সবাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি, তিনজনকে আমরা একটি অফিসিয়াল ফটো তুলে নিতে চাই। Thank you so much. পুরস্কার বিজয়ীদের অনুরোধ করবো যার যার আসন গ্রহণ করতে, আর অতিথিদের অনুরোধ করছি আরেকটু সময় আমাদের সাথে মঞ্চে থাকতে, কারণ দু হাজার তেইশ সালের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পুরস্কারের জন্য পুঁজিবাজারে কর্মরত বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বিচার বিশ্লেষণের ভিত্তিতে মোট তিনটি ক্যাটাগরিতে আজ আমরা পুরস্কার দেব। সেই ক্যাটাগরিগুলো আমি জানাচ্ছি এবং একসাথে একটু জানাতে চাই, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন পুঁজিবাজারে কর্মরত বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বিচার বিশ্লেষণের ভিত্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে প্রতি বছরই স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পুরস্কার প্রদান করে থাকে। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা একই অবস্থানে আছি। আমাদের তিনটি ক্যাটাগরির কথা বলছিলাম, ক্যাটাগরিগুলো হলো স্টক ব্রোকার বা স্টক ডিলার, মার্চেন্ট ব্যাংকার এবং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। বিজয়ীদের নাম ঘোষণার আগে জানাতে চাই বিজয়ীদের পুরস্কার হিসেবে কি কি থাকছে। পুরস্কারপ্রাপ্ত প্রতিটি প্রতিষ্ঠানকে একটি করে ক্রেস্ট, একটি সার্টিফিকেট, নগদ অর্থের পাশাপাশি আরও কিছু প্রণোদনা প্রদান করা হবে। তো এবার চলে যাচ্ছি নাম ঘোষণা পর্বে। প্রথমে স্টক ব্রোকার বা স্টক ডিলার ক্যাটাগরিতে বিজয়ী নাম ঘোষণা করছি। এই ক্যাটাগরিতে তিনটি পুরস্কার। তৃতীয় স্থান অর্জন করেছে Shanta Securities Limited. Congratulations Shanta Securities Limited. অনুরোধ করছি একজন প্রতিনিধিকে মঞ্চে আসবার জন্য, প্লিজ। অভিনন্দন। হাততালি কি পাবো আমরা একটু জোরে? ধন্যবাদ। স্টক ব্রোকার ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় স্থান অর্জন করেছে BRAC E P L Stock Brokerage Limited. Congratulations, please welcome. হাততালিটা একটু আসতে হচ্ছে, নাম ঘোষণার পরে আমরা একটু জোরে করতালি প্রত্যাশা করি সবার কাছ থেকে।
অভিনন্দন এবং ধন্যবাদ। এবারে স্টক ব্রোকার ক্যাটাগরিতে প্রথম স্থান অর্জনকারী নাম ঘোষণা করবার পালা। প্রথম স্থান অর্জন করেছে I D L C Securities Limited. Congratulations, a big round of applause please everyone. আমরা চলে যাব পরবর্তী ক্যাটাগরির নামটি বলে রাখছি, মার্চেন্ট ব্যাংকের ক্যাটাগরি। এই ক্যাটাগরিতেও আমাদের তিনজন বিজয়ী আছেন, তিনটি প্রতিষ্ঠান বিজয়ী হয়েছে, তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম। আমি নামগুলো একে একে ঘোষণা করব। এই ক্যাটাগরিতে তৃতীয় স্থান অর্জন করেছে South East Bank Capital Service Limited. Merchant banker ক্যাটাগরিতে তৃতীয় স্থান অর্জন করেছে South East Bank Capital Service Limited. অভিনন্দন আমাদের পক্ষ থেকে, প্লিজ। মার্চেন্ট ব্যাংকের ক্যাটাগরিতে পুরস্কার প্রদান চলছে। এই ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে Islami Bank Capital Management Limited. Islami Bank Capital Management লিমিটেডকে অনেক অনেক অভিনন্দন, অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য। স্যার একটু সামনে তাকাবেন, আমরা ছবি তুলতে চাই। Thank you. Merchant banker category তৃতীয় এবং দ্বিতীয় কে হয়েছে সেটাই আমরা জেনে নিয়েছি। এবারে প্রথম স্থান অর্জন করেছে কারা সেটি বলবার পালা। প্রথম স্থান অর্জন করেছে এই ক্যাটাগরিতে Prime Bank Investment Limited. A big congratulations to Prime Bank Investment Limited. কিন্তু করতালিটা আসতে হচ্ছে, বিজয়ীদের জন্য আমরা একটু খুশি হয়ে আর একটু জোরে করতালি চাই। ধন্যবাদ, অভিনন্দন।
স্টক ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকার ক্যাটাগরিতে কারা কারা পুরস্কৃত হয়েছেন সেটি আমরা জেনে নিয়েছি। আমরা চলে এসেছি সর্বশেষ ক্যাটাগরিতে, অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে আমাদের বিজয়ী দুটো প্রতিষ্ঠান। প্রথমেই দ্বিতীয় স্থান অর্জনকারীর নাম বলছি। এই ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে I C B Asset Management Company Limited. I C B Asset Management Company লিমিটেডকে অনেক অনেক অভিনন্দন আর অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য। Congratulations, thank you so much. Asset Management Company category প্রথম স্থান অর্জন করেছে আমাদের আজকের পুরস্কার প্রদান পর্বে একদম শেষ নামটি বলছি, প্রথম স্থান অর্জন করেছে একাশিয়া S R Investment Management Limited. A big congratulations. অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য প্লিজ। অভিনন্দন এবং ধন্যবাদ। এবং সেই সাথে শেষ হলো আমাদের আজকের পুরস্কার প্রদান পর্ব। আমি আগত অতিথিদের সবাইকে আরো একবার অনুরোধ করছি সকল পুরস্কার প্রাপ্তদের জন্য আরো একবার অভিনন্দন জানিয়ে একটা জোরে করতালি প্লিজ। অনেক অনেক ধন্যবাদ যারা ছিলেন মঞ্চে এই পর্বে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এই পর্যায়ে আসন গ্রহণ করতে পারেন।